ডাক্তারকে সে ধরে থাকতে চায়, ডাক্তারকে কিন্তু ছাড়তে চায় না। Holding, holding or being held, being held, desire for, desires for, দুটো দেখেন, দুটো পার্ট কিন্তু ভিন্ন অর্থ। আমি ধরবো, this is holding. Being held, আপনি আমাকে ধরবেন, এইটা সে চাই। এই দুটো চাওয়া কিন্তু। ডাক্তারে আপনি আমি ধরলাম আর আপনি সরে থাকলেন, তা হবে না কিন্তু। আপনার অ্যাক্টিভ সম্পৃক্ততা চাই আমার এই ভালো হওয়ার জন্যে। আপনি আর বিষয়ে, আমার বিষয়ে আপনি ভাববেন। এই ব্যাপারটা হচ্ছে holding, being held, desire for.